আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ত্রিত্ববাদীদের কি কোনো নাজাতের গ্যারান্টি রয়েছে? এবং ত্রিত্ববাদী বিশ্বাসীদের কি আহলে কিতাব বলা যেতে পারে? কোরআনের দৃষ্টিতে যে সমস্ত মানুষ ঈসা রাসূলকে আল্লাহ তাআলার স্থানে বসাবেন ও ত্রিত্ববাদকে মানবেন, এমন সব লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন এরা সবাই কাফের। তিনি কোরআনের মাধ্যমে ঈসা রাসূলের বরাত দিয়ে বলে দিয়েছেন যে ত্রিত্ববাদী এই যে মতবাদ, এমন ধরনের মতবাদ হতে যদি কেউ ফিরে আসতে না চায় তাহলে তাদেরকে পুরানো আযাবের শাস্তি রয়েছে, সেখান থেকে কেউ রক্ষা করতে পারবে না। আর যারা ত্রিত্ববাদী বিশ্বাসীদেরকে, খ্রিস্টান সমাজকে, ইহুদি সমাজকে যারা বলছে যে এরা আহলে কিতাব, তারা নিজেরাই ভ্রান্ত মতবাদ নিয়ে আছে। কোরআনে যদি আমরা 5 নম্বর সূরা আল মাইদা এর 72 এবং 73 নম্বর আয়াতে দেখি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম ওয়া ক্বালা আল মাসীহু ইয়া বানী ইসরাঈল আবুদুল্লাহা রাব্বি ওয়া রাব্বাকুম ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা ওয়া মা মিন ইলাহিন ইল্লা ইলাহুন ওয়াহিদ ওয়া ইন লাম ইয়ানতাহু আম্মা ইয়াকুলুন লায়ামাসসান্না আল্লাযীনা কাফারু মিনহুম আযাবুন আলীম। ত্রিত্ববাদী যারা, তাদের নাজাতের কোনো গ্যারান্টি আল্লাহ তাআলা বলেননি। 5 নম্বর সূরা আল মাইদার 72 এবং 73 আয়াতে আল্লাহ বলছেন, ওরা তো কাফেরদের পরিচয় দিচ্ছে যারা বলে আল্লাহ হচ্ছেন আল মাসিহ ইবনু মারিয়াম, অথচ মাসিহ বলছে, হে বানি ইসরাইলগণ, তোমরা আল্লাহ তাআলার বন্দেগী করো যিনি আমার প্রতিপালক আর তোমাদেরও তিনি প্রতিপালক। যে কেউ আল্লাহ তাআলার সাথে শরীক করবে আর তার জন্যে আল্লাহ তাআলা জান্নাত হারাম করে দিয়েছেন, আর তার ঠিকানা আছে জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। তারাও তো কাফেরের পরিচয় দিচ্ছে যারা বলে আল্লাহ তো তিনজনের মধ্যে তৃতীয় জন, অথচ ইলাহ বলতে একজন ছাড়া আর তো কেউ নেই। তারা যদি ক্ষান্ত না হয় যা তারা করছে তা থেকে, সেজন্য তাদের মধ্যে যারা অবাধ্য আয়াত গোপনকারী তারা তো নিদারুণ যন্ত্রণাদায়ক সাজাই ভুগবে।
তো আমরা জানতে পারলাম এরা সবাই কাফের, ত্রিত্ববাদীরা, আর এদের নাজাতের কোনো গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দেননি। যারা মনে করবে যে খ্রিস্টানরা আহলে কিতাব, তারা নিজেরাই ভ্রান্ত মতবাদ নিয়ে রয়েছেন। অনেকে মনে করছেন যে খ্রিস্টান সমাজের মেয়েদের সাথে বিবাহ করা এটা হালাল। তাদের জানা উচিত তারা কাফের, সেই হেতু তাদের সাথে বিবাহের জীবনে আসতে হলে ইসলামের পথে আসতে হবে। যদি ইসলাম কবুল করে তাহলে করা যাবে, অন্যথায় করা যাবে না।